রহমত নয়, আপনি শুধু পাহাড় পূজার জন্য রহমত নয়, ও গো নবীজি, আপনাকে আল্লাহ পাক সারে কায়নাতের জন্য রহমত করে পাঠিয়ে দিয়েছে। ও গো পয়গম্বর, আব্বা জান, আপনি থাকতে আমি কি করে নাম রাখতে পারি? আমার পয়গম্বর বলতে আছে, ফাতেমা, আমিও নাম রাখবো না রে মা, আমি নাম রাখবো না, এর নাম রাখবে আমার জামাই হযরত আলী। জোরে বলেন। নাম রাখা শরিয়াতে ফরজ। কি বললাম? নাম রাখা শরিয়াতে ফরজ। বাপের উপর তিনটা ফরজ আছে ছেলের উদ্দেশ্যে। ভালো নাম রাখা শরিয়াতে ফরজ, শিক্ষা দেওয়া ফরজ, আর উপযুক্ত বয়স হলে তার বিবাহ দেওয়াটা ফরজ। বুঝতে পারলেন? বর্তমান যুগে নাম শুনে মনে হয় না এটা মুসলমান নাকি, ঠিক বলছি না? জোরে বলেন। নাম রাখছে পল্টো ঝন্টো বেরাদারা, এই নাম নিয়ে কাজ হবে না। আমার মুখবির পায়গম্বর নবী মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা এমন এমন নাম রাখো, কাল হাসরে মাহাশরে যদি একটি নেকি কমে যায়, একটি নেকি কমার কারণে তুমি জাহান্নাম চলে যাবে। আমার আল্লাহ বলবেন, এমন এমন নাম রাখো, ওই নামের সাদকায় নেকি পূর্ণ করে মহান আল্লাহ জান্নাত নসিব করে দেবেন। বিরাদারা, আমার নবী বলতে আছে, ফাতেমা, আমি নাম রাখবো না রে মা, তাহলে কে নাম রাখবে? আমার জামাই মাওলা আলী নাম রাখবে। আলীর কাছে খবর হয়ে গেল, বিশ্ব পয়গম্বর বলেছেন নবী নাম রাখবে না। আলী মুর্তজা নবীকে কতটা মহব্বত রেখেছেন, নবীর সঙ্গে কতটা আদব রেখেছেন। ও আলী মুর্তজা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে আছে, এই জগৎবাসী তোমরা শোনো রে শোনো, যে নাম নবী মুস্তফা রাখে নাই, যে নাম পয়গম্বর রাখে নাই, যে নাম নবী পাক রাখে নাই, ওই নাম আলী রাখার কোনো ক্ষমতা রাখে না। জোরে বলেন। নবী মুস্তফার প্রতি কতটা তাজিম রেখেছেন। ও আলী মুর্তুজা শেরে খোদা মুশকিলে কুশা কুয়াতে পরওয়ারদিগার ফাতেহে খাইবার। আলী মুর্তজা বলছেন, যে নাম আমার সৈয়দে কৌনে মাকান হাম গরিব কে আকা মুস্তফা জানে রহমত শমায়ে বজমে হেদায়াত কানে লালে কারামাত, যে নাম নবী রাখেনি ওই নাম রাখার ক্ষমতা আলী রাখে না। জোরে বলেন।
আমাদের মতন কাঠমোল্লা হলে বলি দিতাম নামটা রেখে দিই নাকি? নাবিকে সম্মান প্রদর্শন করা, নাবির প্রতি মহাব্বত রাখা, এটাই হলো ইমান। জোরে বলেন বিরাদার, নাবির মহাব্বত আগে, নমাজের আগে নাবির মহাব্বত, জাকাতের আগে নাবির মহাব্বত, ওসুরের আগে নাবির মহাব্বত, হজের আগে নাবির মহাব্বত, রমজানের রোজার আগে নাবির মহাব্বত, বিরাদার সারে কাইনাতের আগে নাবির মহাব্বত আগে। যার অন্তরে যার দিলে নাবির মহাব্বত আছে বিরাদার, তার ইমান পূর্ণ তাজা আছে। জোরে বলে। সামাইন, অনেকেই বলে হজ করতে গেলে মদিনা যাওয়া দরকার নাই। আমার উদ্দেশ্য ওটা নয়। আল্লাহ পাক কি বলেছেন? আল্লাহ পাক বলতে শুনো, পবিত্র বাইতুল্লাহ শরীফ, এ মক্কা মুআজ্জামা, এটা ইসলামের প্রথম কেবলা ছিল। জোরে বলেন না, এটা ইসলামের প্রথম কেবলা ছিল না। কেবলা ছিল কোথায়? বাইতুল মুকাদ্দাস, যেটা মসজিদে আকসা। এটাই ছিল মুসলমানের প্রথম কেবলা। এখনো নববী মসজিদে একটা মসজিদ আছে, মসজিদে কেবলা তাইন। হাজিরা হজ করে দেখে এসেছেন, যার মেহরাব দুই দিকে আছে। নাবি আমার আসরের নামাজ পড়ছেন, দুই রেখাত নামাজ পড়া হয়েছে আর দুই রেখাত বাকি আছে। জোরে বলেন। বিরাদার, নাবি আমার আকাশের দিকে বারবার তাকাচ্ছেন, ওটাও কোরআন লিখতে আছে, পবিত্র কোরআন দ্বিতীয় পারা, সূরাটির নাম সূরা বাকারা। আল্লাহ পাক বলতে আছে, কাদ নারা তাকাল্লুবা ওয়াজহিকা ফিস সামাই ফালানুওয়াল কিবলাতান তারদহা। আল্লাহ পাক বলে, হাবিব আপনি বারবার আকাশের দিকে তাকাচ্ছেন, নাবি গো আপনার কি লক্ষ্য ওই দিকে আছে যেই দিকে পবিত্র কাবা? আপনার কি লক্ষ্য ওই দিকে আছে যেই দিকে জান্নাতুল মুআল্লাকা? আপনার কি লক্ষ্য ওই দিকে যেই দিকে পবিত্র কাবা আছে? আল্লাহ পাক বলে, হাবিব আপনি নামাজের অবস্থায় মুখটাকে ঘুরিয়ে নেন। যেই দিন নবী আমার ও সৈয়দ কৌনে মাকা হাম গরিবু কি আকা মুস্তাফা জানে রহমত, নবী মুখটা ঘুরিয়ে নিয়েছেন তো কাবা কেবলা কিয়ামত পর্যন্ত হয়ে গেছে। বলে জোরে বলে। এই উদ্দেশ্যে সরকার আলা হযরত আজিমুল বরকাত মুজাদ্দিদে দ্বীন মিল্লাত বলতে আছে, आओ हाजी ओ शहनशाह का रौजा देखो, आओ हाजी ओ शहनशाह का रौजा देखो, काबा तो देख चुके मगर काबे का काबा देखो। জোরে বলেন। সেই নবী আমার আলী সম্মান রেখেছেন, যে নাম নবী রাখেনি ওই নাম আলী রাখার ক্ষমতা রাখে না। জোরে বলেন সুবহানাল্লাহ। একবার ঝুমে ঝুমে ভক্তি ভরে নাবিকে হাজির ও নাজির মনে করে দরুদ শরীফ বলেন, আল্লাহুম্মা
সৈয়দ
মা ও দয়াল নবী বিন এই জগতে কে আছে আমার? সবাই পাঠ করেন, ও দয়াল নবী বিন এই জগতে কে আছে আমার? মহব্বতে জোরে, ও দয়াল নবী বিন এই জগতে কে আছে আমার? দয়াল নবী বিন এই জগতে কে আছে আমার? জোরে বলে, ও দয়াল নবী বিন এই জগতে কে আছে আমার? দয়াল নবী বিন এই জগতে কে আছে আমার? উম্মতের কান্ডারি নবী, উম্মতের কান্ডারি নবী, রহমতের ভান্ডার। দয়াল নবী বিন এই জগতে কে আছে আমার? দয়াল নবী বিন এই জগতে কে আছে আমার? আমরা যখন মারা যাব চার জনাতে কান্ধে গনিবে, কবরেতে রেখে দিবেন, কবরেতে রেখে দিবেন মিল্লাতে তোমার। দয়াল নবী বিনে এই জগতে কে আছে আমার? দয়াল নবী বিনে এই জগতে কে আছে আমার? উম্মতের কান্ডারি নবী, উম্মতের কান্ডারি নবী, রহমতের ভান্ডার। দয়াল নবী বিনে এই জগতে কে আছে আমার? আমার নবীর কথা মনে পড়িলে আশেকের মনে আগুন জ্বালে। মাশাআল্লাহ, আমার নবীর কথা মনে পড়িলে আশেকের মনে আগুন জ্বালে। কেন ওই নামেতে পাব ওই নামেতে পাব মোরা খোদার দরবার। দয়াল নবী বিনে এই জগতে কে আছে আমার? দয়াল নবী বিনে এই জগতে কে আছে আমার? উম্মতের কান্ডারি নবী, উম্মতের কান্ডারি নবী, রহমতের ভান্ডার। দয়াল নবী বিনে এই জগতে কে আছে আমার? বাবজি ভাইরা, আমি একটু ওয়াজের দিকে এগিয়ে যাই। আমার মুখবিরে পয়গম্বর নাম রাখলো না, আলিয়া মুর্তুজা নাম রাখলো না, হযরতে ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা নাম রাখলো না। নাম যখন কেউ রাখলো না, ফাতেমার মনটা মলিন হয়ে গেছে, ফাতেমার চোখে দিয়ে পানি বের হয়ে গেছে। আমার পয়গম্বরে মুস্তফা নবী পাক সাহেব লাউলাকা নূরে মুজাসসাম নবী আমার বলে, ফাতেমা তুমি কাঁদিও না, কাঁদিও না রে মা, তোমার চোখের পানি আমার সহ্য হয় না। ফাতেমা তুমি কাঁদিও না, এই জন্য কাঁদিও না, তুমি যখন সামনে এসে দাঁড়াও, ওগো ফাতেমা তুমি যখন সামনে এসে দাঁড়িয়ে যাও, মনে হয় আমার মা আমেনা দাঁড়িয়ে আছে। বলল, আব্বাসিয়া, আমার ছেলের কি নাম রাখা হবে না? আমার ছেলে জন্ম নিয়ে কোনো অন্যায় করেছে নাকি? ওগো আব্বা জানা, ওগো পয়গম্বর, ওগো মুস্তফা, আমার ছেলের কি নাম রাখা হবে না? আল্লাহ পাক বলতে, জিবরিল যাও রে যাও, তুমি চলে যাও, আমার মুখবিরে পয়গম্বর কি গিয়ে বলো, আমার মুস্তফা জানের রহমতকে গিয়ে বলো, যখন পয়গম্বর নাম রাখে না, হযরতে ফাতেমা নাম রাখে না, আলী মুর্তজা নাম রাখে না, হযরতে উসমান জিন্নুরাইন নাম রাখে না, হযরতে আবু বকর সিদ্দিক নাম রাখে না, জিবরিল আমার হাবিবুল্লাহকে গিয়া বলো, এ বাচ্চারা আল্লাহ নাম রেখে দিয়েছে। একটু জোরে বলেন, আল্লাহ নাম রেখে দিয়েছে। বাপজি ভাইরা, আমার মা বোনেরা শুনে যান, রাতের বেলায় যেই বাচ্চার আল্লাহ নাম রাখতে পারে, যেই বাচ্চার মহান স্রষ্টা রব্বে কায়নাত নাম রাখতে পারে, সেই বাচ্চাটা কত মূল্য হতে পারে নাকি? আল্লাহ কাউরের নাম রেখেছে? জি, কাউরের নাম রাখে না। মহান আল্লাহ বলে দিয়েছে, যাও রে জিবরিল চলে যাওয়া। হযরতে জিবরিল আসার পরে নবী পাককে সালাম দিল, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। নবীজি, আপনাকেও নাম রাখা লাগবে না, ফাতেমাকে নাম রাখতে হবে না, আলিয়া মুর্তজাকে নাম রাখতে হবে না, এই জন্য নাম রাখতে হবে না। ওগো নবীজি, স্বয়ং আল্লাহ নাম রেখে দিয়েছে। আমার মুখবির পয়গম্বর বিশ্ব নবী মুস্তাফা হাবিবুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাবাসসুম হাসি হাসলেন। আল্লাহ দরবারে, মহান স্রষ্টার দরবারে শুকরিয়া আদায় করলো। আমার নবী পাক বলতে আছে, ফাতেমা তুমি কোনো চিন্তা করিও না, তুমি কোনো চিন্তা করিও না গো, আল্লাহ পাক নাম রেখে দিয়েছে। জিবরিল বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই জমিনের পাককালে এই জমিনে একজন হারুন পয়গম্বর ছিল। হারুন পয়গম্বরের দুটো সন্তান, একটার নাম হলো সাব্বার, একটার নাম হলো সাব্বির। ও বাবজি ভাইরা, আমার মা বোনেরা, এটা হলো আপনার উরিয়ানি ভাষা। এই আরবিতে যদি একে অনুবাদ করা হয়, আরবিতে যদি ট্রান্সলেশন করা হয়, একটার নাম হবে হাসান আর একটার নাম হবে হোসাইন। বিরাদার নাম রাখা হয়ে গেল। এইবারে নবী আমার হযরতে হাসানের গালে চুমা দিলেন, হোসাইনের গালে চুমা দিল। নবী আমার চুমা খেতে আছেন। আমার মুখবিরে পয়গম্বর বিশ্ব নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাবাসসুম হাসি হাসতে আছে। নবী আমার হোসাইনের গালে চুমা দেয়, নবী আমার হোসাইনের কপালে চুমা দেয়, নবী আমার ঠোঁটে চুমা দেয়। কিছুক্ষণ পরে হযরতে ফাতেমা আপন কাজ করতে আছে। হযরতে ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা একটু পরে নবীর দিকে একবার দর্শন করল। নবী আমার গালে চুমা দেয় না, নবী আমার কপালে চুমা দেয় না, নবী আমার ঠোঁটের উপরে চুমা দেয় না, নবী আমার বারবার যেন গলায় চুমা দিতে আছে, নবী আমার হলকমে চুমা দিতে আছে, নবী আমার বারবার অঝোর নয়নে কেঁদে যায় কেঁদে যায়। হযরতে ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আপন কাজ রেখে দিয়া আমার মুখবিরে পয়গম্বর বিশ্ব নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে আছে, ওগো নবীজি, আমার সন্তান কি পেশাব করে দিয়েছে নাকি, আমার ছেলে কি পাখানা করে দিয়েছে? আমার বিশ্ব নবী পয়গম্বর হাবিবুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতে আছে, ফাতেমা না না, তোমার ছেলে কোনো পেশাব করেন নাই, পাখানা করেন নাই, তাহলে কেন কানতে আছে না? আমার মুখবিরে পয়গম্বর নবী আমার বলতে আছে, এ ফাতেমা শোনো রে শোনো, এটা কোনো বলার কথা নয়, এটা কোনো শোনার কথা নয়। হযরতে ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতে আছে, আব্বাজি আপনি যতক্ষণ পর্যন্ত না বলবেন আমি বিশ্ব নবীর বিটি ফাতেমা আমি এই জায়গা থেকে যাব না।
একটু জোরে বলেন সুবহানাল্লাহ। আমার বিশ্ব পয়গম্বর বলল, ফাতেমা না না, জিদ ভালো না, তুমি তোমার কাজ তুমি করো। আমার মুখবির পয়গম্বর বিশ্ব নবী মুস্তফা বলল, ফাতেমা তাহলে শুনবা তো শুনে নেওয়া, এই ফাতেমা তাহলে শুনবা তো শুনে নেওয়া। আবারও জিবরিল এসেছিল। এই বাচ্চাটা 56.5 বছর বয়সে ফুরাত নদীর তীরে কারবালার রাগস্থানে, কারবালার জমিনে ইমান বাঁচাবার জন্যে, কোরআন বাঁচাবার জন্যে, ইসলামকে প্রতিষ্ঠিত করার জন্যে এই বাচ্চাটা কারবালার জমিনে শহীদ হয়ে যাবে। নবী আমার বলল, ফাতেমা শহীদ হয়ে যাবে ইসলামের জন্য, আমি পয়গম্বর কবুল করে নিয়েছি, আমার আল্লাহ কবুল করেছে, আমিও কবুল করে নিয়েছি। ওগো ফাতেমা, তুমি একবার বলো, তুমি কি রাজি আছো? একবার যদি রাজি থাকো আমি এখনই রাজি হয়ে যাব। আমার নবী দরবারে নবী মুস্তফার দরবারে বলতে আছে, আব্বাজি আমিও রাজি, আপনি যখন রাজি তাহলে আমিও রাজি, কারণ আমি পাক পাঞ্জতনের মধ্যে একজন সদস্য। নবী আমার বলল, ফাতেমা যখন কারবালা সংগঠিত হবে, কারবালার মাঠে যখন যুদ্ধ আরম্ভ হবে, কারবালার জামিনে শহীদ হয়ে যাবে, ওগো ফাতেমা তুমিও থাকবে না, আমিও থাকবো না। ফাতেমা তুমি ইন্তিকাল করে যাবে, তোমার রমজান মাসের 3 তারিখ ইন্তিকাল হয়ে যাবে, তোমার রওজা হবে আপনার মদিনার সন্নিকটে কবরস্থানে, যে কবরস্থানের নাম হলো জান্নাতুল বাকিতে। তোমার রওজা হয়ে যাবে জান্নাতুল বাকিতে, আর আমি থাকবো মদিনা শরীফে। জোরে বলেন। হযরতে ফাতেমা বলল, আব্বাজি আমি কারবালা দেখতে চাই, আমি কারবালার রাগস্থান দেখতে চাই। আমার মুখবিরে পয়গম্বর বিশ্বনবী মুস্তফা বলল, বেটি রে, কারবালা তো মদিনার কোনো সন্নিকটের জায়গা না, কারবালা তো এলাকার কোনো জায়গা না। এই বেটি ফাতেমা, কারবালা অনেক দূরের রাস্তা, আমি তোমাকে কি করে আমি নিয়ে যাব? আমার ফাতেমা বলতে আছে, আব্বাজি আপনাকে আমি যতটুকু জানি, আপনাকে যতটুকু চিনি, আপনি জমিন থেকে ইশারা করলে চন্দ্র দুই ভাগে বিভক্ত হয়ে যায়, জমিন থেকে ইশারা করলে ডোবা সূর্য উদিত হয়ে যায়, আপনি ইশারা করলে গাছ চলে আসে। ওগো পয়গম্বর, ওগো নবীজি, এই জমিন থেকে আকাশের চন্দ্র কথা শোনে, জমিন থেকে আকাশের সূর্য কথা শোনে, এই কারবালা কেন কথা শুনবে না? আমার দয়ার অবতার, রহমতের ভান্ডার, দোনো জাহাকে মালিক ও মুখতার। নবী আমার বলল, ফাতেমা একটু দাঁড়িয়ে যাওয়া। নবী আমার কারবালাকে আওয়াজ করল, আয় কারবালা, কারবালা, তোমারে ফাতেমা দেখতে চাই। বেরাদার, ফাতেমা দেখতে চাই। সংক্ষেপে ওয়াজ শেষের দিকে আমার। এইবারে বাবজি কারবালা ডানে হিলল, বামে হিলল, বিরাদার হিলতে আরম্ভ করে দিয়ে আমার নবী মুস্তফার কদমে কারবালা হাজির হয়ে গেল। কারবালা যেমনি হাজির হয়ে যাওয়া, হাজরাতে ফাতেমা বলতে আছে, আব্বা গো, কারবালাতে এত বড় ময়দান, এত বড় মাঠ, তবে আব্বাজি আমি তো দুনিয়ায় থাকবো না, আমার ইন্তিকাল হয়ে যাবে, আমার রওজা হবে জান্নাতুল বাকিতে। ওগো আব্বাজি, আমার ছেলে কোন জায়গায় শহীদ হয়ে পড়ে রইবে, আমি ওই জায়গাটা দেখতে চাই। নবী আমার বলতে আছে, ফাতেমা, ওই জায়গা দেখে তুমি কি করবে রে মা? ওই জায়গা দেখে তোমার কি প্রয়োজন আছে? বলল, আব্বা গো, আমার রওজা হবে জান্নাতুল বাকিতে, আমি দুনিয়ায় থাকবো না, আমি তো পর্দা করে চলে যাব। তবে আব্বা আপনাকে একটা ওয়াদা করে যায়, একটা ওয়াদা করে যায়, কারবালার আগা রাত্রিতে আমি ওই জায়গাটা আমি নিজে হাতে ঝাড়ু লাগাবো। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। আমার মুখবির পয়গম্বর বিশ্বনবী মুস্তফা হাবিবুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতে আছে, এ ফাতেমা শোনো রে শোনো, এই ফালা জায়গাটা হলো ইমাম হুসাইনের শাহাদাতের জায়গা। এই যে জায়গা দেখতে আছো, এই জায়গাতেই পড়ে রইবে, লোহে লালিত লাল হয়ে যাবে। তোমার সন্তান ইসলামের জন্যে, কোরআন বাঁচাবার জন্যে, কালমার জন্যে, এই ইসলামকে জিন্দার জন্যে এ জায়গাতে তোমার বেটা শহীদ হয়ে যাবে। জোরে বলেন। সামিন একরাম, মুআজ্জাজ মুহতারাম, তো যিনারা আল্লাহ রাস্তায় শহীদ হয়ে যায় ওদেরকে মৃত্যু বলা যাবে? জোরে বলেন না। আমার বক্তব্য আগে না বাড়িয়েই এখানে ইতি করলাম।